জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব 43। পর্ব 43-এ আপনারা শ্রবণ করবেন রোগে বিধি ও মানত। লোক আসে প্রভু স্থানে হয়ে রোগমুক্ত, সংকীর্তনে গড়ি দিলে রোগ হয় মুক্ত। রোগ সানাইয়া সব, রোগ জানাইয়া সব বলিত কাতরে, রোগ মুক্ত হতো প্রভু দিলে আজ্ঞা করে। প্রভু বলিতেন, যদি রোগে মুক্তি চাও, যে রোগের বৃদ্ধি যাতে তাই গিয়া খাও। তিনি সন্ধ্যা ধুলি মাখো কীর্তনের খোলা, জ্বর হলে পথ দেন তেঁতুলেরও গোলা। বেদনায় অজীর্ণ বমি কিংবা অম্বল পিতে, তেঁতুল গুলিয়া খায় পিতলের পাত্রে। মহারোগে অঙ্গে মাখে গোময় গোমূত্র, কেহ বা আরোগ্য পায় প্রভু আজ্ঞা মাত্র। রোগ জানাইয়ে যায় মানসা করিয়ে, মানসিক টাকা দেয় রোগমুক্ত হয়ে। মানসা করিত লোকে যার যেই শক্তি, একান্ত মনেতে যার যেই রূপ ভক্তি। মুদ্রা পানে প্রভু নাহি চাহিত ফিরিয়া, উঠে যাইতেন প্রভু সে মুদ্রা ফেলিয়া। ভক্তে জিজ্ঞাসিত প্রভু কোথা রাখি ধন, প্রভু বলে যার ধন তাহার সদন। ভক্তগণ এই সব ইঙ্গিত বুঝিয়া, লক্ষ্মীর নিকটে ধন দিতেন আনিয়া। পৌষেতে আমন ধান্য কাটিয়া কাটিয়া, মোসনা করিয়া ভক্ত দিত পাঠাইয়া। দধি দুগ্ধ ঘৃত নানাবিধ তরকারি, পায়স মিষ্টক চিনি সন্দেশ মিশ্রি। কমলা কদলি কুল তারিম্ব সুন্দর, আম জাম নারিকেল খাদ্য মনোহর। ভক্তগণে দ্রব্য আনে প্রভুর সেবায়, লক্ষ্মীর নিকটে সব আনন্দে যোগায়। কালেতে যখন যে নূতন দ্রব্য পেত, ভক্তগণে এনে তাহা ওরা কান্দি দিত। কেহ কেহ লয়ে যেত আপন বাসরে, নিজ গৃহে লইয়া প্রভুর সেবা করে। নূতন আমন ধান্য হইলে বিপুল, আগ ধান্য রাখে কেহ আতপতণ্ডুল। প্রভু ভক্ত সুচরিত্র যেন শুধু মধু, কবি কহে কর্ণ ভরি পিত্ত সব সাধু। হরিবল হরিবল হরিবল।